আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন এবি টেলিভিশন রাতের সংবাদ। খবর পড়ছি আমি নাসির উদ্দিন শিকদার। কক্সবাজার কুতুবদিয়া শাহ্ আব্দুল মালেক আল কুতুবী ছাব্বিশতম বার্ষিক ওরস ও ফাতেহা দোয়া মাহফিল অনুষ্ঠিত। তৌহিদুল ইসলামের ভিডিও চিত্রে বিস্তারিত।
কক্সবাজারের কুতুবদিয়ায় শাহ্ আব্দুল মালেক আল কুতুবীর ছাব্বিশতম বার্ষিক ওরস ও ফাতেহা দোয়া মাহফিল অনুষ্ঠিত। কক্সবাজারের কুতুবদিয়া গ্রামে উনত্রিশে জানুয়ারি শাহ্ আব্দুল মালেক আল কুতুবী রাদিয়াল্লাহু তাআলা এর ছাব্বিশতম বার্ষিক ওরস ও ফাতেহা দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মুসলিম রেনেসার অগ্রদূত এবং আধ্যাত্মিক জগতের জ্যোতিষ্ক হিসাবে খ্যাত এই মহান আলেম ও সুফি সাধক হজরতুল আল্লামা শাহ্ আব্দুল মালেক আল কুতুবী রাদিয়াল্লাহু তাআলা বাংলাদেশের সুপরিচিত আধ্যাত্মিক ব্যক্তিত্ব। তিনি উনিশশো এগারো সালের একত্রিশ ডিসেম্বর কুতুবদিয়ার ঐতিহ্যবাহী হাফেজ পরিবারে জন্মগ্রহণ করেন। হজরত আল কুতুবী রাদিয়াল্লাহু তাআলা জীবনদশায় অসাধারণ আধ্যাত্মিক কর্মকাণ্ড ও তত্ত্ব প্রচার করেছেন। দুই হাজার সালের উনত্রিশে ফেব্রুয়ারি সাত ফাগুন চোদ্দশো সাত বঙ্গাব্দ তিনি চট্টগ্রাম শহরে চিকিৎসারত অবস্থায় ইন্তেকাল করেন। জানা যায়, মৃত্যুর সময় তার জবান থেকে শাহাদতের বাণী উচ্চারিত হয়েছিল। ওরস ও ফাতেহা মাহফিল প্রতি বছর হুজুরের স্মরণে আয়োজিত হয়। শাহ্ আব্দুল মালেক আল কুতুবীর ছেলে শেখ আখতারুল হক আল কুতুবী জানান, সারা দেশের বিভিন্ন স্থান থেকে লাখ লাখ মানুষ কবর জিয়ারত করতে আসেন।
আল্লাহর মকবুল ওলি গৌস মুখতার হজরতুল আল্লামা শাহ আব্দুল মালেক আল কুতুবী রহমতুল্লাহ আলাই, ওনার ছাব্বিশতম ওরস মোবারক এই বছর আমরা উনত্রিশ এবং তিরিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজিতে আয়োজন করেছি। পবিত্র রমজান মুবারকের কারণে আমরা উনিশে ফেব্রুয়ারি আয়োজন করার পরিবর্তে আজকের দিনটা বেছে নিয়েছিলাম। এটা পরিবার, ইন্তেজামিয়া কমিটি, দরবার এবং আমাদের এলাকার সমাজ যারা আছে সবার সাথে আমরা পরামর্শ করেই এই সিদ্ধান্তটা নিয়েছিলাম। আজকে আমাদের ওরস মোবারকের প্রধান দিবস। ওরস মোবারক উপলক্ষে গত কয়েকদিন যাবৎ রান্নাবান্না হয়েছে, তবরুক বিতরণ হয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে আমরা মেহমানদারি করেছি।
মাহফিলের প্রথম অধিবেশন উনত্রিশে জানুয়ারি শুরু হয়ে একত্রিশ জানুয়ারি ফজরের নামাজের পর আখেরি মোনাজাত দিয়ে শেষ হবে। তিনি আরও বলেন, দূর দূরান্ত থেকে আগত অতিথিদের জন্য দরবার শরীফের পক্ষ থেকে খাবার ও থাকার সুব্যবস্থা রয়েছে। আমরা সবাইকে আন্তরিক ভালোবাসা ও দোয়া পাঠাই।